কাকা ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
এই খুঁড়া মানুষ তো এই ঝেড় ফের দিচ্ছ দেখতে পাচ্ছি খুব কষ্ট করে।
কী কী করবো, আল্লাহ যা করবে, আমার আল্লাহ ছাড়া তো কেউ নাই।
হ্যাঁ, তো এই অবস্থাতে মানে এখানে কি করো কি এখানে এই বাথরুম বাথরুম দায় দায়?
এই পায়খানা বাথরুমে সাফ সুফ করি,
ও
কী করবো,
আচ্ছা আচ্ছা। আর এমনি বাড়িতে কি আছে কে?
কেউ নাই, পায়খা কেউ নাই, কেউ নাই, দেখা কেউ নাই, না
কেউ নেই? দেখাশোনা কেউ করে না? ও, এইখান থেকে সংসারটা চলে নাকি?
কেউ। আমার একটাই পেট, এই কোনো রকমে।
আর কাকিমা নেই?
না না,
কাকিমাও নেই? ও
ছেড়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। তাহলে সংসার চলে কিভাবে? এখান থেকে ক টাকা ইনকাম হয়?
ওই পঞ্চাশ
পঞ্চাশ ষাট টাকায় সংসার কি চলে?
না করলে কী করবো, আর
কিছুই করার নাই।
কিছুই করার নেই।
এই বয়সে সরকার এটা দিয়েছে বলে যাক দু টাকা পাঁচ টাকা নিয়ে কিছু।
হ্যাঁ, সরকার আমায় দিয়েছে।
আচ্ছা, এই পায়খানা বাথরুমে থাকো তাই তো?
হ্যাঁ, একাই আছি।
তাহলে একাই আছো বাড়িতে তাই তো? তাহলে আমি মোটামুটি এক মাসকার বাজার আমি তোকে তেল নুন ঝাল হলুদ আমি একটু কিছু কিনে দিই।
আচ্ছা, সে আপনাদের দয়া।
হ্যাঁ হ্যাঁ, দয়া বলতে আমি এইসব অসহায় মানুষকে হেল্প ভিডিও বানাই, মানে সবাইকে কিছু কিছু দিয়ে আমি যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী কিছু কিছু দিয়ে সহযোগিতা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনাকেও আমি দেখতে পেলাম যে মানে আপনি খুবই অসহায়, তো সেই জন্য আপনার কাছে নিয়ে এলাম।
আচ্ছা
এখানে সব বস্তায় মাল আছে, আপনার এক মাস হয়ে যাবে।
আচ্ছা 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 হ্যাঁ, আচ্ছা
আপনি যেন আপনি যেহেতু একা, তা এক মাস আপনার হয়ে যাবে। এখানে যা মাল আছে আপনাকে দেখিয়ে দিই একবার। এই দেখো, সার্ফ আছে, সোয়াবিন আছে, তেল নুন ঝাল হলুদ এগুলো সব আছে, বিস্কুট আছে, চাল আছে, সর্ষের তেল আছে, আর আলু পেঁয়াজ এগুলো সবই মোটামুটি আছে, এক বস্তা মাল আছে।
আচ্ছা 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 আচ্ছা,
মোটামুটি আপনার এক মাস চলে যাবে।
চলে যাবে। না চললেও কী করবো, এখন এতেই চালাতে হবে।
তা যাক, আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি, একশো একশো বার।
হ্যাঁ খুশি তো?
হ্যাঁ
বেশ, দোয়া আশীর্বাদ করে দিও।
হ্যাঁ।
सूरज कब दूर गगन से, चंदा कब दूर किरण से, खुशबू कब दूर पवन से, कब दूर बहार चमन से।
ये बंधन तो प्यार का बंधन है, जन्मों का संगम है।
ये बंधन तो प्यार का बंधन है, जन्मों का।